ভাই দশ পিস এক হাজার বিশ টাকা, দশ পিস এক হাজার বিশ টাকা, দশ পিস এক হাজার বিশ টাকা ভাই।
কি কন ভাই? ভাই পাগল হয়েছেন নাকি ভাই?
না ভাই সত্যি বলছি ভাই, এটা ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
ভাই কিভাবে ভাই?
দোকানে এসে নিলে পাইকারি দাম এক পিস দেবো।
কি কন?
এই যে ভাই সিকোয়েন্সের কাজ, অনলাইন সিকোয়েন্স করা দেখেন।
এই দেখেন অস্থির ওড়নাটাও।
জি ভাই, যায় দশ হাজার টাকার মাল নিব জেলা পর্যায়ে সারা বাংলাদেশে দশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
কি কন ভাই? সুন্দর একটি কালেকশন।
একবার সুন্দর জামা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত দিবেন?
যদি রং যায় বানাই জামা নিয়ে আইবেন, আমি ফেরত দিব।
হান্ড্রেড পার্সেন্ট। কত দিবেন?
একবারে দেখবার মতো একটা জামা, পাঁচা তোলনা রং কস গ্যারান্টি ভাই।
কত দিবি ভাই?
বাইশ ক্যারেট দেখেন, যেরকম কালামকারি দেখাইতেছি ভাই।
ওরে ভাই বাইশ ভাই কালামকারীর মধ্যে ভাই,
জি ভাই কালাম, এটা ভাই পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন ভাই।
জি ভাই পাকিস্তানি লোন, কত বড় দেখেন।
ওরে খোদা দেখেন পাকিস্তানি লোন। কি কন ভাই?
হ্যাঁ ভাই চন্ডি বাটিক।
চন্ডী বাটিক ভাই, হাড়ি বাটিকের মধ্যে ভাই।
জি ভাই এটা চন্ডি অর্গেন্ডির মধ্যে আরি বাটিক করা।
ওরে খোদা রে ভাই, ভাই বুটিক্সে থ্রি পিস ভাই, হাড়ি কাজের মধ্যে মাশাআল্লাহ।
দেখ ভাই বুটিক্স, ভাই বুটিক্স, এটা ইন্ডিয়ান আরি কাজ ভাই।
ওন্না
যতটা কালার যতটা ডিজাইন নিতে পারবেন। দেখেন ভাই, দেখেন কি একটা জর্জেট, একবার দেখ
ছাতা অস্থির একটা কালেকশন কাজ করা পাবেন, গোল্ডেন সুতার কাজ করা একটা কালেকশন।
একবারে যত লম্বা যত মোটা ফ্রি।
ওরে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। ইমরান ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস ভাই। থ্রি পিসের তো একবারে ভাই গোডাউন করে রাখছেন ভাই, দেখতেছি ভাই।
জি ভাইয়া।
তা কত থ্রি পিস আছে আপনি দেখেন ভাই?
ভাই আমাদের না এখানে ভাই ষাট সত্তর আশি আইটেম মাল আছে, সব থ্রি পিস।
তাহলে থ্রি পিস যা আছে সবই পাবে,
আজকে ডিসকাউন্ট চলছে, শুধু ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট
খালি ডিসকাউন্ট ভাই। ভাই প্রথমে ঠিকানাটা বলে দেন ভাই আপনাদের
ভাই। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, সুমাইয়া থ্রি পিস, দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান।
দোকান। এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
ভাই যারা আসতে না পারে তারা ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবে, ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো।
কারণ মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে?
ভাই মিনিমাম কুরিয়ারে নিলে তিন হাজার টাকার মাল নিতে হইব।
তিন হাজার টাকার মাল নিতে পারে। দোকানে আসলে এক পিসও পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, দোকানে আইলে এক পিসও দেবো পাইকারি রেটে।
পাইকারি রেটে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেবেন?
শুরুতে দেখামু একটা এই যে জয়পুরি,
এটা কি ভাই
এটা ভাই জয়পুরি একবার নতুন কালেকশন আসছে, একবারে ভাই নতুন, একটা নতুন, হ্যাঁ নতুন, এই যে নতুন ডিজাইন,
জয়পুরি ভাই? তাই নাকি ভাই? নতুন কালেকশন ভাই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন,
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবো, সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবে ভাই।
পাঁচ হাত আছে ওলনাটা, পাঁচ হাত ভাই।
পাঁচ সাত নামার জন্য, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
মাত্র অফার দিচ্ছি তো, ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা
মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই। ভাই অন্যান্য জায়গা থেকে আরো বেশি ভাই,
ভাই। একবারে একবারে কমাই দিছি না, একবারে ডিসকাউন্ট দিছি।
ডিসকাউন্ট রেটে, তাই তো ভাই? তারপরে ভাই
তারপরে দিছি ভাই এই যে কাপসারা লং ক্যাটালগটা আগে দেখান।
ও ভাই নয়শো টাকা দাম ভাই,
জি জি ভাই, গায়ের প্রাইস নয়শো টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই, আর যারা ব্যবসা করবো ব্যবসার জন্য নিব, এই জন্য আমি এটা ডিসকাউন্ট করছি, ডিসকাউন্ট দিছি ভাই।
ডিসকাউন্ট দেবেন তাই নাকি ভাই?
ডিসকাউন্ট দিয়ে আগে কাপড়টা দেখেন ভাই, অরিজিনাল সুতি, একবার অরিজিনাল সুতি।
সুতি হবে নাকি ভাই? অরিজিনাল সুতি ভাই।
এই যে ভাই দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন সুতির মধ্যে ভাই।
ভাই, সুতির মধ্যে এটা একবার ভাই ওলনা আছে পাঁচ হাত ভাই।
ওন্নাটাও দেখেন, ওন্না কয় হাত ভাই? পাঁচ হাত।
জি ভাই পাঁচ হাত।
ও দেন কত দিয়েছেন ভাই?
এটা না আটশো লং। এটার দাম মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায় দিছি পানির দামে।
নয়শো টাকা থ্রি পিস দুইশো সত্তর টাকা ভাই।
জি ভাই। ভাই এই যে ভাই সিকোয়েন্সের একটা কালার দেখাইতেছি, সিকোয়েন্সে দেখেন কত বডিটা কত বড়, একবারে যত মোটা যত লম্বা সবাই পড়তে পারে, ফ্রি সাইজ।
ওয়াও, সিকোয়েন্সের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ। দেখেন সিকোয়েন্স, ওয়াও দেখেন ভাই, ফুল পাঁচ হাতের উপরে ভাই।
ওলনাটা পাঁচ হাতের উপরে আছে, পাঁচ হাত প্লাস। হ্যাঁ জি ভাইয়া, মাত্র সাড়ে তিনশো টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন কত ফুল করা, কত সিকোয়েন্স করা, কত সুন্দর।
ঠিক আছে।
নিলন জি ডিজিটাল।
ও দেখেন ডিজিটাল।
জি ভাইয়া ডিজিটাল।
এই দেখেন যারা আর কি মিডিয়াম আছে, চিকন একটু মিডিয়াম তাদের জন্য, তাই তো?
দেখেন একবারে, হ্যাঁ দেখেন কত সুন্দর, একবারে দেখবার মতো একটা জামা, কালারফুল।
এই দেখেন ওয়াও কালারফুল একটা, তাই তো?
জি ভাইয়া জি জি ভাই এটার দাম মাত্র তিনশো ষাট টাকা।
কত দিচ্ছেন ভাই? তিনশো ষাট টাকা।
জি ভাই তিনশো ষাট টাকা।
তারপরে ভাই
তারপরে ভাই মালহার, জি মালহার ডিজিটাল প্রিন্ট মালহার ইবানি প্লাস, ইবানি প্লাস একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, একবার নতুন নতুন ডিজাইন দেখেন ভাই কত সুন্দর।
মালহা দেখেন ইরানি প্লাসের মধ্যে, তাই তো? ও নতুন নতুন ডিজাইন চলে আসছে দেখেন। এই দেখেন ওয়াও ইরানি প্লাসের মাশাআল্লাহ মালহা দেখেন কালেকশন দেখেন।
জি ভাইয়া ভাই এটা মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
কত দিচ্ছেন ভাই? চারশো দশ টাকা। তারপর ভাই
তারপরে আছে ভাই পাকিজা।
ভাই পাকিজা থ্রি পিস ভাই।
জি ভাই পাকিজা, দেখেন পাকিজাটা একবারে, এটাও নতুন ডিজাইন।
এই দেখেন পাকিজা থ্রি পিস না ভাই?
জি ভাই পাকিজা, অনেকে পাকিজা কিনে, পাকিজার সম্বন্ধে আইডিয়া কম।
দেখেন এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, হাতা করা থাকবে, তাই তো?
দেখেন এটা হাতা করা পাকিজাটা। জি ভাই আশিক পাকিজা,
দেখেন এখানে লেখা আছে আশিক পাকিজা, তাই তো ভাই?
আশিক পাকিজা, হ্যাঁ এই যে পাকিজা লোগো দেখে কিনে নিবেন
মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন, কালারফুল।
ভাই, একবার নতুন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
রং গজ থাকবে নাকি ভাই? একশো পার্সেন্ট। কত দিবেন? কত দিবেন?
যান আজকে ছাড় দিলাম, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা পাকিজা। তারপরে কি দেখাবেন ভাই? তারপরে
তারপরে দেখাবো ভাই একটা ফেরদাউস লোন।
ভাই ফেরদাউস লোন ভাই, তার মানে থ্রি পিসের জগতে যা আছে সব পেয়ে যাবে আপনাদের এখানে ভাই।
জি ভাই ফেরদাউস লোন, সব আছে, সব আছে এখানে। যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ যোগাযোগ করলে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ভালো কিছু করতে পারবেন।
জি ভাই
ফেরদাউস লোন।
ফেরদাউস লোনের মধ্যে ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন, ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
জি ভাই ফেরদাউস লোন একবারে নিউ কালেকশন, কি সুন্দর একটা ডিজাইন, পাঁচ হাত না একবারে দেখবার মতো।
কত দিবেন ভাই?
হ্যাঁ এটা মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর টাকায় ভাই। আর কি আছে ভাই?
ভাই অনেক কিছু আছে, গোলা আহমেদ এখন তো শুরুই করি নাই।
গোল আহমেদের থ্রি পিস ভাই, তার মানে থ্রি পিসে যা আছে সব পেয়ে যাবে আপনি এখানে একদম চিপ প্রাইসের মধ্যে, তাই তো?
জি ভাই গোলা আহমেদ ইনশাল্লাহ সব পাইবো একবারে। মনে করেন যদি একটা একটা দেখাই তা রাত শেষ হয়ে যাবো গা, এত আইটেম আছে, কারণ এক একটা দেড়শো আইটেম আছে ভাই।
তাই নাকি?
এই যে দেখেন, এই যে গোলা আহমেদ কারে কয়, একবারে দেখবার মতো একটা জামা, পাঁচ হাত ওন্নার অঙ্কশ গ্যারান্টি।
এই এই দেখেন মাশাআল্লাহ গোল আহমেদের মধ্যে কত দিবেন?
এইটা ভাই মাত্র চারশো সত্তর টাকা দিলাম জান।
কি কোন ভাই? চারশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ চারশো সত্তর টাকায় দিলাম।
ওরে ভাই কালার আছে তো ভাই?
জি ভাই, কালার আছে বহু, অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে ভাই তারপরে আছে বার্জি বাইশ ক্যারেট ভাই, বাইশ ক্যারেট দেখেন, যেরকম বাইশ ক্যারেট বলছি একবার বাইশ ক্যারেটের মতোই কাজ, একবার এক কালেকশন, কত বড় জামা, একবারে ফ্রি সাইজ।
ভাই বার্জি ভাই, ওরে ভাই বাইশ ক্যারেট ভাই। ওরে খোদা দেখেন ভাই কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ ভাই না ভাই? ওয়াও, কত দিবেন ভাই?
ইনশাল্লাহ একটা গোলা গুল জামা বানাই পারবো।
কত কত দিচ্ছেন ভাই?
এটা ভাই একবারে কম পানির দাম, মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই, পাঁচশো ষাট টাকায় জামাটা দিছি, সত্যি একশো পার্সেন্ট সত্যি ভাই।
কি কোন ভাই পানির দাম? ওরে ভাই কি কোন ভাই, পাঁচশো ষাট টাকা ভাই। ভাই সত্যি দিবেন ভাই?
ভাই তারপরে দিছি কালামকারি দেখাইতেছি ভাই।
ভাই কালামকারীর মধ্যে ভাই, ওরে খোদা দেখেন নিউ ডিজাইন কালামকারী ভাই, সুতির মধ্যে উন্নাটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি ভাই কালামকারি, নতুন একটা ডিজাইন, একবারে এটাও পরে একবারে কালামকারি নতুন করা, একবার সুতির মধ্যে। ওনারা দেখেন পাঁচ হাত প্লাস আছে ভাই।
কত দিচ্ছেন
এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকা,
কালামকারী? মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা মাত্র।
তারপর
তারপর দেখাবো পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন, বিশাল বড় একটা লোন ভাই, পাকিস্তানি লোন কত বড় দেখেন, একটা সুন্দর একটা ডিজাইন দেখবার মতো, ফুল কম্বিনেশন করা, সেই রকমের গলাটা করা আছে, ইচ্ছা মতো গলা করতে পারবে ভাই।
ওরে খোদা দেখেন পাকিস্তানি লোনের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। ওয়াও, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিবেন ভাই?
এটা মাত্র ছয়শো ছয়শো তিরিশ টাকা দিলাম, বিশ টাকা ডিসকাউন্ট করলাম।
কত ভাই?
আগে ছয়শো পঞ্চাশ টাকাতে বিশ টাকা ডিসকাউন্ট করলাম, ছয়শো তিরিশ টাকা মাত্র, মাত্র ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাবেন এত বড় একটা জামা, সিকোয়েন্স করা একটা জামা।
মাত্র ছয়শো তিরিশ টাকা ভাই। ভাই সিকোয়েন্সের থ্রি পিস ভাই।
জি ভাই ভাই দেখবার মতো, আজকে যত দেখবেন তত দেখবার মতো জামা আজকে।
ওরে খোদা দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সে পাচ্ছেন, তাই না? এই দেখেন ওড়নাটাও পাঁচ হাত নামাজে ওড়না।
এই যে উন্নাটা দেখেন, উন্নাটাও বড়, ছোট কোনো উন্না নাই।
কত দিবেন এটা ভাই?
এটা ভাই ছয়শো টাকা মাত্র, ছয়শো মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো ভাই। তারপর
বাটিক দেখাইতাছি, গরমের আরাম ভাই, চন্ডি বাটিক।
ওরে ভাই গরমের আরাম বাটিক ভাই, কি কন ভাই চন্ডি বাটিক ভাই।
হ্যাঁ ভাই চন্ডি বাটিক। জি ভাই এটা চন্ডি বাটিক ভাই, এটা রেট কম হয় ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
কত দিবেন এটা ভাই? মাত্র ভাই ভিডিও শুরুতে বলছিলেন ভাই দশ দশ পিস এক হাজার বিশ টাকা, কিভাবে ভাই?
জি ভাই বলেন ভাই। ভাই এক হাজার বিশ টাকায় নিতে পারবেন, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করে আপনি লাখ টাকার মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে,
তাই নাকি? তার মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নিতে পারবে।
যত খুশি তত নিতে পারবেন। জি ভাইয়া অ্যাডভান্স করে একশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যত খুশি তত নিতে পারবেন, বাকিটা কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবো।
ও অ্যাডভান্স করে নিতে হবে তাই তো ভাই? তার মানে দশ পিস থ্রি পিস এক হাজার বিশ টাকা না, তাই তো?
না না দশ পিস এক হাজার বিশ টাকা না, কেউ ভুল বুঝবেন না, আবার অ্যাডভান্স করে নিতে হইব।
তার মানে অ্যাডভান্স করে নিতে হবে। তারপর কি দেখাচ্ছেন?
এটা ভাই মোমবাটিক। জি ভাই মোমবাটিক, একবারে পড়তে পড়তে ছিঁড়া যাইবো, রং কষ এরকমই থাকবো ভাই।
মোমবাটিকের মধ্যে। ওয়াও কালেকশন দেখেন, তাই নাকি ভাই?
জি ভাইয়া এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, একবারে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
কত দিবেন এটা ভাই? চারশো আশি টাকা ভাই।
ভাই আরিবাটিক, অর্গেন্ডির মধ্যে আরিবাটিক করা, দেখবার মতো একবারে সেই একটা জামা দেখেন,
আরি বাটিকের মধ্যে ভাই, ওরে খোদা রে ভাই, আরি বাটিক ভাই মাশাআল্লাহ। ওন্নাটাও দেখেন।
ওলনাটা পাঁচ হাত প্লাস ভাই, এটার দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা।
কত দিবেন ভাই? পাঁচশো তিরিশ টাকা ভাই।
জি ভাই পাঁচশো তিরিশ টাকা। আর ভাই দেখেন ভাই বুটিক্স, ভাই বুটিক্স গরমের আরাম ভাই, এসির কাম করবো ভাই, একবারে সুন্দর একটা কাজ করা, চিকচিক করে দেখেন ওলনাটা বড় ওলনা ভাই, এটা সাড়ে পাঁচশো টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই বুটিক্সের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন ভাই গ্লাসের কাজ করে ভাই। ওন্নাটাও দেখেন, ওয়াও। কত দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ। ওয়াও দেখেন
এই ভাই কাজের একটা রিফিট, জি ভাই এমব্রয়ডারি ভাই রিপিট কাজ করা, সুন্দর একটা জামা, একবার দেখবার মতো জামা, রং কস গ্যারান্টি, ওলনা বড় আছে, ওলনার মধ্যে কাজ করা আছে।
ভাই যে ভাই এমব্রয়ডারি কাজের ভাই, ওয়াও রিপিটের মধ্যে দেখেন, ওড়নাটাও দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা।
দেখেন ভাই মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র তিনশো তিরিশ টাকা। এরপরে ভাই
এরপরে দেখাবো আরেকটা কাজের মাল, সুন্দর একটা কাজের মাল, একবার দেখবার মতো, অক্টোপাস।
অক্টোপাসের মধ্যে দেখি একটু খুলে দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
জি ভাইয়া এই যে দেখাইতেছি ভাই, এইটা ভাই অক্টোপাস, একবার দেখবার মতো সুন্দর একটা জামা, দেখেন দেখবার মতো জামা।
অক্টোপাসের ডিজাইন দেখেন ভাই, যারা অক্টোপাস ডিজাইন যাচ্ছেন, কাজ করা থ্রি পিস ভাই, কত দিবেন এটা?
জি ভাই কাজ, এইটা মাত্র পাঁচশো বিশ টাকা।
কি বলেন ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
জি ভাই মাত্র পাঁচশো টাকা, আজকাল ডিসকাউন্টের বন্যা বললাম ওই, মাত্র পাঁচশো বিশ টাকা।
তারপরে ভাই, তারপর এই দেখেন ভাই, এইটা কি ভাই?
এই যে ভাই দেখেন, দেখ এটা ভাই আরিকা, আরিকাস, ইন্ডিয়ান আরিকাস, এটা ইন্ডিয়ান আরিকাস ভাই।
ওয়াও দেন কাশ্মীরি আরি ভাই, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে মাশাআল্লাহ। ওড়নাটাও দেখেন, কত দিবেন ভাই এটা?
ভাই ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ভাই ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কি কোন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সুতি ভাই, একবারে ভাই চায়না সুতি, চায়না সুতি, জি ভাই চায়না সুতি, একবারে সুতার কাজ করা, সুন্দর একটা কাজ করা ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চাইনা সুতি থ্রি পিস ভাই, ওয়াও দেখেন কাজ করা চাইনা সুতি থ্রি পিসের মধ্যে দেখেন, অস্থির দেখেন কাজ করা। কত দেবেন এটা ভাই? মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ভাই কাশ্মীরি ফুল, কাশ্মীরি গোলাপ, কাশ্মীরি গোলাপ ভাই, দেখেন যা বলছি তা ওই গোলাপ ভাই, কাশ্মীরি গোলাপ ভাই, সিকোয়েন্স করা ভাই, এটা ইন্ডিয়ান, এটা ভাই কাশ্মীরি গোলাপ
কাশ্মীরি ভাই, ওরে ভাই রে ভাই, সিকোয়েন্সের ভাই না ভাই, সিকোয়েন্স করা পাচ্ছেন দেখেন, ওড়নাটাও দেখেন অস্থির। কত দিবেন ভাই?
ভাই সাড়ে পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ। তারপর ওরে খোদা দে কস্তুরি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা কস্তুরি, দেখেন কি একটা কাজ, কস্তুরি ভাই, কস্তুরি, এইটা কস্তুরি ভাই সাড়ে পাঁচশো টাকা মাত্র ভাই, সাড়ে পাঁচশো টাকা মাত্র।
কত দিবেন এটা? কি কন ভাই, পাঁচশো পঞ্চাশ জর্জেটের মধ্যে ভাই।
জি ভাইয়া, জি জর্জেটের মধ্যে সাড়ে পাঁচশো টাকা মাত্র ভাই।
তারপরে ভাই
ভাই আজকে জর্জেট দেখাবো, অনেকে খালি জর্জেট জর্জেট চায়, নতুন নতুন জর্জেট চায়, নতুন ডিজাইন, অনেক কালার আছে, একবারে অনেক কয়টা দেখাবো আজকে,
জি ভাই, জর্জেটের মধ্যে অনেক কালার আছে তাই তো ভাই? কালার ডিজাইন আছে দেখুন, আপনি যে কোনো কালার নিতে চান এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
যে কোনো কালার যে কোনো ডিজাইন একবার
এই দেখেন ভাই
দেখেন, যতটা কালার যতটা ডিজাইন চান নিতে পারবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান কস্তুরি, এটা ইন্ডিয়ান কস্তুরি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান কস্তুরি।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন কস্তুরি ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে ভাই কি দেখাচ্ছেন আরো?
তারপরে আরেকটা দেখাবো জর্জেট ভাই, আরে জর্জেট আজকে জর্জেটই দেখাবো বেশি, খালি জর্জেট চাই, ফোন করে রাখা জর্জেট দেন জর্জেট।
আরো জর্জেট ভাই, ওরে ভাই দেখেন সাদা জর্জেটের মধ্যে তাই তো ভাই?
জি ভাইয়া, এই যে সাদা চাই ভাই, দেখছেন কি একটা জর্জেট, একবার দেখবার মতো জর্জেট, দেখছেন কি একটা সুন্দর কাজ করা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, সাদা অস্থির একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ। কত দিবেন ভাই?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও ভাই জর্জেট, দেখেন
ও তার মানে জর্জেটের মধ্যে সব ধরনের কালেকশনই পাবে তাই তো ভাই?
একবারে সব ধরনের কালেকশন উঠাইছি জর্জেটের নতুন, যারা
এই দেখেন ভাই দারুন ভাই, তার মানে কাশ্মীরি থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাচ্ছে তাই তো ভাই?
দেখছেন কি সুন্দর একটা দেখেন। জি ভাইয়া, এটা ভাই ছয়শো তিরিশ টাকা মাত্র, ছয়শো তিরিশ টাকা।
কত দিবেন এটা ভাই? মাত্র ছয়শো তিরিশ
আর একটা ইন্ডিয়ান জর্জেট দেখাইতেছি, গর্জিয়াস, জি জি ওনায় কাজ করা আছে, ওনাটাও দেখাই দেন।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ওড়না কাজ করা থাকবে। দেখি আমি ওড়নাটাও দেখাবো আর কি। দেখুন এই দেখেন ভাই কত সুন্দর দেখেন কাজ করা পাবেন, গোল্ডেন সুতার কাজ করা, ওড়নাটাও কাজ পাবেন।
দেখেন কত বড় সুন্দর একটা জামা, গর্জিয়াস, দেখেন সুন্দর একটা কাজ করা, নেকলেস করা, একবার নেকলেস করা, বুঝছেন ভাই।
নিচে দেখেন ভাই, নিচের কাজটা দেখেন অস্থির ভাই। কত দেবেন ভাই?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ। তারপর ভাই
তারপরে দেখাবো আরেকটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান সাদার মধ্যে, অনেকে সাদা পছন্দ করেন, তাদের জন্য একটা একেবারে সুতি, একবারে ইন্ডিয়ান, ইন্ডিয়ান বিবেক।
ইন্ডিয়ান, ইন্ডিয়ানের মধ্যে দেখেন ওয়াও এই দেখেন ভাই ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্সের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
এই এই যে দেখেন ইন্ডিয়ান বিবেক, জি ভাই ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর, ওলনাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা দেখেন পুরা ভাই, ওড়না কি কাজ করে নাকি ভাই? দেখেন ওড়নার মধ্যে প্রিন্ট করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ জি, আর কাজ করা যায়, হুম জি প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে। দেখুন কত দিচ্ছেন ভাই?
জি এটার মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ।
ভাই আপনাদের জন্য একটা অফার গোপন রাখছি, এখন বইলা দিলাম। জেলা পর্যায়ে যারা মাল দিবেন, দশ হাজার টাকার মাল দিবেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
কি বলেন ভাই, দশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ ভাই কুরিয়ার সার্ভিস ফ্রি, যারা জেলা হ্যাঁ ভাই জেলা পর্যায়ে যারা নিব তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, দশ হাজার টাকার মাল নিলে।
এটা কি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান বিবেকের মাল, ইন্ডিয়ান বিবেক।
ইন্ডিয়ান বিবেক ভাই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
আর যারা এখনো ব্যবসা করবেন করবেন বাপ বৈশা রয়েছেন, সর্ব তিন হাজার টাকা নিয়ে আসেন, তিন হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, তিন হাজার টাকা ব্যবসা করতে পারবেন।
তো অবশ্যই যোগাযোগ করবেন। তিন হাজার টাকায় ব্যবসা শুরু। কত দিচ্ছেন এটা?
এটা মাত্র সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা ভাই, ভাই দেড়শো টাকা ডিসকাউন্ট করছি।
সাতশো পঞ্চাশ টাকা। ও তারপরে কি কোন ভাই, দেড়শো টাকা ডিসকাউন্ট দেয় পাঁচ সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই। হ্যাঁ এরপরে যে গাঙ্গলি ভাই, এই যে কত বড় সুন্দর গাঙ্গলি,
এই দেখেন ভাই, এটা কি ভাই?
এটা ভাই গাঙ্গলি, হ্যাঁ গাঙ্গলি ভাই, কালারফুল একবারে।
ভাই গাঙ্গুলির মধ্যে ভাই দেখেন ভাই অস্থির। দেখেন ওড়নাটাও দেখেন কত দেবেন?
বারবার বলি আমি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং যায় বানাই জামা নিয়ে আইবেন, আমি ফেরত দিব।
হান্ড্রেড পার্সেন্ট। কত দেবেন?
এটা ভাই মাত্র সাতশো, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকায় গাঙ্গুলি।
জি ভাই মাত্র সাতশো। এরপরে দেখামু একটা মাল বাকি রয়েছে, সিবাত পয়রা রয়েছে, দেখি নাই, দেখাইলই না দেখলে কাস্টমারে বুঝবো কেমনে আপনার ভিউস।
বাদ দেন।
দেখেন
এটা কি ভাই?
এইটা দেখেন কি একটা সুন্দর, এটা একবারে নতুন, দেখেন কাজ করা জামা ভাই।
ওয়াও, এটা কি ভাই কাজ করা ভাই, মাশাআল্লাহ বুটিক্স এর মধ্যে কাজ করা থ্রি পিস।
জি ভাই একবারে সুন্দর একটা, দেখছেন বুটিক্সের মধ্যে কাজ করা, দেখছেন কি এত সুন্দর, মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
ওড়নাটাও দেখেন কত দিবেন এটা? মাত্র ছয়শো
ডিজিটাল প্রিন্ট ভাই, এটা ডিজিটাল প্রিন্ট, দেখেন একবারে সুন্দর একটা জামা, একবার সুন্দর জামা ভাই।
ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। ও ভাই অস্থির, কত সুন্দর একটি কালেকশন। কত দিবেন ভাই?
এটার দাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
মাত্র আটশো ভাই,
অরিজিনাল বিবেকের মাল, লোগোটা দেখাই দিবেন, কারণ কথাটি তো হইব না।
অরিজিনাল বিবেক তাই তো?
এই যে দেখেন দেখাই দেন অরিজিনাল বিবেকের মাল, বিবেকের মাল একবার সিল দেওয়া থাকবো।
এই দেখেন ভাই অরিজিনাল বিবেকের সিল দেওয়া থাকবে তাই তো ভাই? সিকোয়েন্সের ভাবে।
এই যে ভাই সিকোয়েন্সের কাজ, অনলাইন সিকোয়েন্স করা, দেখেন সব কিছু
এই দেখেন অস্থির, ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটাই। কত দিবেন এটা ভাই?
ভাই। এটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো। ও
আর আমার আমার কাছ থেকে যারা মাল নিবেন ব্যবসার জন্য কোনো ভয়ের কারণ নাই, বিক্রি না করতে পারলে আমি চেঞ্জ করে দিব অথবা ফেরত নেব, গ্যারান্টি ছয় মাস পর্যন্ত গ্যারান্টি আছে, ছয় মাস গ্যারান্টি, সমস্যা নাই, কোনো ভয় নাই।
ফেরত দেবেন তাই তো ভাই? ছয় মাস গ্যারান্টি। ও দেখেন,
খালি মাল নেন, বিক্রি করেন, আল্লাহ মানুষের ছোটতে বড় করে।
এই দেখেন এটা কি ভাই?
এইটা ভাই আরিকাস ইন্ডিয়ান, এই যে এটা অবিবেক, এই যে একটু এই লোগোটা দেখাই দেন তাহলে বুঝতে পারবো কোনো কাজ আর এর মধ্যে ভাই সেই একটা সুন্দর একটা একবারে, হুম একবারে যত লম্বা যত মোটা ফ্রি সাইজ, ওনাটা দেখেন দেখ।
এটাও বিবেকের। এই দেখেন বিবেকের আড়ির মধ্যে। ওয়াও দেখেন ডিজিটাল প্লাস আড়ির মধ্যে পাচ্ছেন দারুণ একটা কালেকশন। ওরে খোদা দেখেন ওড়নাটাও দেখেন। কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট করছি এটা।
মাত্র নয়শো পঞ্চাশ। জি ভাই, সব তো আর দেখানো সম্ভব না তাই না ভাই?
না ভাই অনেক আইটেম আছে, অনেক আইটেম, সারা রাত্র করতে হবে ভিডিও
অনেক ধরনের আইটেম আছে। এই দেখেন যারা নেবেন যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবেন। ঠিকানাটা বলে দেন আবার।
ভাই। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক নিচতলায়, দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।